আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, Auto Spark BD পক্ষ থেকে রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতোই আজকে মানে যে গাড়িগুলো ডেলিভারি দিই আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার একটা ওপিনিয়ন নেওয়ার। সো আজকেও সেটাই করছি যে আজকে গাড়ির কনফিগারেশন একটু বলে নিই। দেখতেই পাচ্ছেন Toyota CHR 2018-এর, এটা হচ্ছে 4.5 গ্রেড একটি গাড়ি। এটা চলেছে হচ্ছে 42,000 কিলোমিটার। সো আজকে যেই ভাইয়া আমাদের কাছ থেকে গাড়ি ডেলিভারি নিচ্ছেন, উনি আমাদের রাজশাহী থেকে একটু দূরে নাটোর থেকে এসছে ভাইয়া। সো ভাইয়ার খুব পছন্দের গাড়ি CHR। ভাইয়া আসলে গাড়ি কেনার আগে আমাদের রাজশাহীতে যখন আসতো, আমাদের শোরুমে মাঝে মধ্যে ভিজিট করতো, তো আমাকে বলতো যে আমি একটা গাড়ি নিব। তো এরকম 2-3 দিন বলতে বলতে ভাইয়া একদিন আমাদের রেডি স্টক থেকে এই গাড়িটা দেখে এবং ভাইয়া কনফার্ম করেন। সো ভাইয়া আজকে স্বপ্নের গাড়িটি ভাইয়া ডেলিভারি নিতে যাচ্ছে। সো আমি আগে একটু এক্সট্রিমলি সরি বলি ভাইয়ার কাছে, because of এই গাড়িটি আমার ঈদের আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল। সো আমি আসলে উমরা যাওয়ার কারণে আমি আসলে ডেলিভারি দিতে পারি নাই তাড়াহুড়ার কারণে। সো আজকে ভাইয়া ডেলিভারি নিতে আসছে, দেখে মনে হচ্ছে ভাইয়ার মনটা একটু খারাপ। আসলে গাড়ি ডেলিভারি নিতে এসে আসলে সবাই একটু আনন্দিত বা উৎফুল্ল থাকে, ভাইয়া কিন্তু ওরকম নাই। তারপরেও ভাইয়ার কাছ থেকে শুনবো যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে ভাইয়ার অনুভূতিটা শুরু থেকে আজকে পর্যন্ত যদি একটু কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাবুল আক্তার বাবু। আমার বাসা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, নাজিরপুর ইউনিয়নে। আমরা ব্যবসা করি, শান্তা বীজ ভান্ডার আমার দোকানের নাম। আর আমার গাড়ি কেনার অনেকদিন আগে থাকতে শখ ছিল, তো রাজশাহীতে শোরুম হয়েছে, এটা আমি ভিডিও মোবাইলে আমি দেখি প্রথম। তারপর সে রাজশাহী মাঝে মধ্যে আসি, তো রাজু ভাইয়ের সাথে দেখা করি। তো এখানে গাড়ির শোরুম, ভাইয়ের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে নিজস্ব। তো এটা মনে করেই আমি ভাইয়ের কাছে, রাজু ভাইয়ের কাছ থেকে গাড়িটা পারচেস করছি। তো এখানে ভাইয়ের কাছে নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, কোনো সমস্যা হলেই রাজশাহী এসে আমি গাড়িটা দেখাতে পারবো যখন তখন। এই মনে করেই ভাইয়ের কাছ থেকে আমি গাড়িটা বেশি লিছি। আর আমার তো কাছে, ঢাকাতে চিটাগাং তো যাওয়া লাগছে না অত দূরে, নাটোর থেকে রাজশাহী খুবই কাছে। তো এই CHR গাড়িটা আমি পায় আজকে খুশি। এবং আপনারা কেউ গাড়ি কিনতে চাইলে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে এসে শোরুম ভিজিট করবেন। রাজু ভাই খুব ভালো মানুষ। তো এই হিসেবে বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
Thank you so much ভাইয়াকে, ভাইয়ার অনেক সুন্দর ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। আসলে মানে এই সুন্দর সুন্দর কথাগুলো আমাদের অনেক ভালো লাগে, ইন্সপিরেশন হিসেবে কাজে লাগে। সো আমরা যখন আসলে শুরু করি, শুরুটা আসলে মানে একটু ডিফারেন্ট ছিল। সো আমরা যখন এই নতুন একটা জায়গায় আমাদের উত্তরবঙ্গে এই জিনিসগুলো আসলে চলবে কিনা, গাড়ির শোরুম সব কিছু মিলায়, হ্যাঁ। সো যখন আমি শুরু করি অনেক সংশয় ছিল, অনেক ভয় ছিল। সো আসলে আমরা এক পা দুপা করতে করতে আজকে অনেক দূর চলে এসেছি। ইতিমধ্যে আমরা লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি, দেখেছেন। সো আমি ভীষণ হ্যাপি, আমি ভীষণ প্লিজড যে আমার উত্তরবঙ্গের মানুষ এবং ভাই এবং বোনেরা আমার মানে অটো স্পার্ককে খুব সুন্দর করে একসেপ্ট করেছে। আমি চেষ্টা করছি আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি দেওয়ার। ইতিমধ্যে অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি, দেখেছেন। সো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো গাড়ির মেজর কোনো প্রবলেম হয় নাই, ব্যাটারির কোনো প্রবলেম হয় নাই। সো আসলে এই জিনিসগুলোই আসলে আমাদের সামনের দিকে আসলে আমাদের ভাই এবং বোনদের কাছে আসলে খুব সুন্দর করে ওনারা আমাদেরকে রিসিভ করেছে। সো ভীষণ ভালো লাগে। সো আরও একটি জিনিস আমি ইনক্লুড করতে চাই যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টার আসলে ছিল না একটা সময়। আমরা যখন প্রথম শুরু করি, সো ওই সময় সার্ভিস সেন্টার ছিল না। তো ওই জায়গা থেকে আমার অনেক উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনরা আমার কাছে দাবি রেখেছিল যে আপনারা একটা ভালো সার্ভিস সেন্টার করেন। সো আসলে সব কিছু তো শুরু থেকেই আসলে করা ডিফিকাল্ট। আসলে ওই জায়গা থেকে প্রথম আমরা শোরুম ওপেন করি। সো ওই জায়গা তারপর থেকে কিছুদিন যাওয়ার পরে আমরা সার্ভিস সেন্টার ওপেন করি। আপনারা ইতিমধ্যে সবাই অবগত যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টার থেকে আপনারা লটস অফ ক্লায়েন্ট সার্ভিস নিয়েছেন। সো ইনশাল্লাহ আমি এটা বলতে পারি যে উত্তরবঙ্গে Auto Spark সার্ভিস সেন্টার একটা ভালো মানের একটা সার্ভিস সেন্টার, because of রাজশাহীতে এত ভালো সব মানে নাভানা বা রহিমা আফরোজা অথবা আকিজের মতো এত সুন্দর ভালো মানের একটা সার্ভিস সেন্টার ছিল না। আমরা বলতেই পারি যে Auto Spark সেটা করেছে। সো যাই হোক, বেশি কথা বলবো না, বাবু ভাই খুব ক্লান্ত, অনেক দূর থেকে এসেছে। হ্যাঁ, ভাইয়ার সাথে অনেকেই এসছে, সবাই আসলে বেশি কথা বললে বিরক্ত হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে জাস্ট একটা কথা এনশিওর করতে চাই যে যারা আসলে Auto Spark থেকে গাড়ি নিচ্ছেন বা নিয়েছেন বা নিবেন ভাবছেন, ইনশাল্লাহ আমাদের Auto Spark সার্ভিস, Auto Spark আউটলেটে আসুন। আমি চেষ্টা করি ভালো ভালো গাড়ি প্রোভাইড করার জন্য। আমার ভাই এবং বোনদের যতটুকু কোঅপারেট করা দরকার আমি করি। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটো স্পার্কের সাথেই থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।